আমাদের অনেকেরই একটা খুব কমন সমস্যা, সেটা হচ্ছে মনে ফুর্তি নেই। মনে ফুর্তির একটা মূল রাসায়নিক হচ্ছে সেরাটোনিন, যাকে বলা হয় হ্যাপি হরমোন। আমাদের গাট হেলথের গন্ডগোলের জন্যই অবশ্য এটা হয়, কিন্তু রান্নাঘরের রসুই চিকিৎসা দিয়েও কিন্তু সেরাটোনিন প্রোডাকশন করানো যায় এবং মনে ফুর্তি আনা যায়। আর আপনি জানেন, মনে ফুর্তি থাকলে শরীরেও ফুর্তি থাকে, শরীরটা খুব ভালো থাকে। কি করবেন? আপনি চা খান তো, সেই চায়ের সঙ্গে আপনি কতগুলো জিনিস প্রয়োগ করুন। সেই চায়ের মধ্যে আপনি দেবেন গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, আদার গুঁড়ো আর ছোট এলাচ। প্রয়োজন বা স্বাদ মতো আপনি দেবেন, পরিমাণ কিছু নেই, এগুলো সবই অল্প অল্প করে দেবেন। দিয়ে আপনি এই চা খান। চায় কি হবে, আপনার মনে স্ফূর্তি আসবে, আলস্য ভ্যানিশ হয়ে যাবে। প্রয়োগ করে দেখুন। তবে হ্যাঁ, চিনি বদলে অন্য কিছু, মিছরি বা বুড়া এগুলো দেবেন, কারণ চিনি আপনার শক্তি চুরি করে।